আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Desi vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আমার এই আজকের ব্লগ ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন। সকালে নাস্তা করছি, তো চা নিয়ে আমি বেডরুমে চলে আসছি। আর এখানে খাটে বসে আমার চা খেতে কেন জানি বেশি ভালো লাগে। তো চাটা শেষ করে আর কি এখন আমি অনেক কাজই করছি অফ ক্যামেরায়, তো এখন রান্না বসাবো। তো তার আগে ভাত বসিয়ে দিচ্ছি। আর সকাল সকাল রান্না করে একটু বাজার করব, কারণ বাজার করলে বাজার মাছ মুরগি পরিষ্কার করে আবার দুপুরের মধ্যে রান্না শেষ করা অনেক কষ্ট হয়ে যায়। তো এমন কিছু রান্না করব যেন হচ্ছে দুপুরবেলা বাচ্চারা যখন ক্ষুধা লাগবে খেতে চাইবে, আমি যেন খেতে দিতে পারি। তো চিংড়ি মাছ ছিল, দেশি চিংড়ি, যে ছোট চিংড়িটা হয় ওইটা ওইটা হচ্ছে ভর্তা বানাই। ভাত রান্না করে আর একটু ছোটো মাছের চচ্চড়ি করি, তারপরে হচ্ছে আমি বাজারে যাব। আর দুইটা সন্তানের মা হওয়া কোনো সহজ কাজ না। ভোর থেকে রাত পর্যন্ত সন্তানের যত্ন, স্বামীর খেদমত আর সংসারের উপর যে অক্লান্ত পরিশ্রম, তা কিন্তু ঠিকমতো কেউ বোঝে না। মা নিজের আরাম বাদ দিয়ে সংসারের পিছনে অক্লান্ত পরিশ্রম করেই যায়। তো যাই হোক, এখানে আমি হচ্ছে চিংড়ি মাছটা রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে একটু সিদ্ধ করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর ওখানে হলুদ, লবণ সবই দিয়েছিলাম। এখন বাটনাতে বেটে ভর্তাটা করে নিচ্ছি। আর এই ভর্তা করার সময় এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, কি বলবো, ওইটা ওইটাতেই মনে হচ্ছে যে ক্ষুধা আরও বেড়ে গেল এরকম লাগতেছে। তো ভাত তো আমি আগে বসিয়ে দিয়েছিলাম, ভাতও হয়ে গেছে এর মধ্যে। তো গরম ভাত আর ভর্তা খেয়েই আমি বাজারে যাব ভাবছি। যে ভর্তা করলেই সবসময় মনে হয় যে একটু ভাত খেয়ে নেই এই বাটনাতেই। আচ্ছা, এখানে আমি ছোটো মাছের ভাজিটা অফ ক্যামেরায় করে নিছি। আর এক ফালি লেবু আর গরম ভাত আর ভর্তা নিছি। এটা খেয়ে তারপরেই হচ্ছে বাজারে যাব। রান্না হয়ে গেছে, মানে অনেক বড় একটা কাজ হয়ে গেছে আমার। তো যেটা বলতেছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন নারী তার স্বামীর খেদমত, যত্ন, সন্তানের খেয়াল, সংসারের পরিশ্রম নিঃস্বার্থভাবে যে করে, অক্লান্ত পরিশ্রমটা, তার জন্য আল্লাহ পাক রেখেছে অশেষ সওয়াব। এই যে আমরা গাছ বুনেছি আর সেই গাছ থেকে ফল হোক বা সবজি হোক বা ফুল হোক পাচ্ছি, একটুখানি যত্ন করার ফলেই কিন্তু এগুলা পাচ্ছি। তো সেই রকমই এই যে আমার যে শরীরটা আল্লাহ পাক দান করেছে আমাকে, এই শরীরের খেয়াল কিন্তু আমাকেই রাখতে হবে। তো সব কিছু সামলিয়েও কিভাবে নিজের খেয়াল রাখা যায় সেটা আমি সবসময় আমার ভিডিওতে বলি, দেখানোর চেষ্টা করি। আমার মনে হয় সবারই এটা করা উচিত। আল্লাহর দেওয়া অশেষ এই বড় নিয়ামতটার, মানে নিজের যে শরীরটার খেয়াল আমাদেরকে সবার শরীরের খেয়ালের পাশাপাশি রাখতে হবে, কারণ কোনো কিছু হয়ে গেলে কিন্তু এর দায় কেউ নেবে না। আমার ছাদে বেশ কিছু কাঁচামরিচের গাছ আছে, আর সেখান থেকে আমি যেই যেই মরিচগুলো না উঠালেই নয় সেই মরিচগুলো উঠাই নিচ্ছি। আর আমি কিন্তু মরিচ কিনে খাই না, সেই রমজান মাস থেকে আমার গাছের মরিচ দিয়েই আমার কিন্তু মরিচের চাহিদা মিটে যায়। গত ভিডিওতে যে আমি তরমুজ দেখিয়েছিলাম আমার গাছের, ইবাবু বলছিল যে আমার ছাদে কি তরমুজ গাছও আছে। আর ওই গাছটা না এমনি এমনি হয়েছিল, তরমুজের বীজ কোনো রকমভাবে আর কি হয়তো মাটিতে পড়ছিল, যেহেতু আমি সবজির খোসা দেই গাছের গোড়ায়। সেই গাছটা আমি একটুখানি একটা টবে জায়গা করে দিয়েছিলাম, তো তরমুজ হয়েছিল। আর তরমুজটা যে কি মিষ্টি আর ফ্রেশ ছিল সেটা তো আপনাদেরকে দেখিয়েছি। বাজার থেকে এসে মরিচ তুলে নিয়ে আসলাম, তারপরে যে সিঙ্গারা নিয়ে এসেছি, তো সবাই এটা খেয়ে পানি খেয়ে তারপর আমি আর কি আর ঘরটা গুছিয়ে নিয়ে আমি মাছ মুরগি পরিষ্কার করব। তো আমরা যে সংসারে এই যে কাজগুলা করি, এই কাজগুলোর জন্য কিন্তু অবশ্যই আমাদের সওয়াব আছে। আর আমাদের যে হাজব্যান্ডরা আমাদের পেছনে কষ্ট করে পরিশ্রম করে ইনকাম করে ব্যয় করে, তার জন্য কিন্তু আল্লাহ পাক হচ্ছে দান সদকা করা সওয়াব প্রত্যেকটা টাকার বিনিময়ে কিন্তু লিখতেই থাকে আমল নামায়। আর হচ্ছে আমরা যে সন্তানের যত্ন নেই, ছোট যখন বাচ্চা থাকে রাত জাগি, বড় হলেও কিন্তু অসুস্থ হলে রাত জাগি, তার জন্যও কিন্তু আল্লাহ পাক অনেক সওয়াব আমাদের আমলনামায় লিখতেই থাকে। একটা মায়ের যে পরিশ্রম সেটা আর কেউ বুঝুক না বুঝুক, আল্লাহ পাক কিন্তু সব দেখেন, সব বুঝেন। আর তার বিনিময়ে ইহকালে যা দেন দেন, পরকালেও কিন্তু অনেক সওয়াব দিবেন। তো সেই জন্য আমরা যখন কোনো কাজ করব আল্লাহর কথা স্মরণ করব। আর ছোট ছোট এই যে কাজ করতেছি, তো এই কাজের ফাঁকে ফাঁকে কোরআন তেলাওয়াত শুনতে পারি, তারপরে হচ্ছে মনে মনে জিকিরও করতে পারি। ছোট ছোট জিকির যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, কালেমা, তারপরে হচ্ছে আস্তাগফিরুল্লাহ, এই ছোট ছোট জিকিরগুলো যখন যেটা মনে হবে তখন সেটা পড়তে পারি। আর সবসময় তো মনে হয় যে দুনিয়ার সমস্ত কাজ করতে পারতেছি, আল্লাহকে কতটুকু খুশি করতে পারতেছি সেটা তো জানি না, মানে এরকম একটা চিন্তাধারা আসতেই থাকে। তো এইটাই হচ্ছে আল্লাহর প্রতি আমাদের ভয়। আর এই ভয় থেকে যতটুকু আমল করতে পারি তার থেকে আরেকটু বেশি যদি করতে পারি তাহলে কিন্তু ভালো লাগে, শান্তি লাগে। আর আমরা যখন নামাজে দাঁড়াই, কোরআন তেলাওয়াত করি বা কোনো হাদিস বই পড়ি, তখন কিন্তু আমাদের মনটা সেই সংসারের কাজ বা সন্তান কাজ কোনো কিছু বলতেছে বা কান্না করতেছে বা কিছু চাচ্ছে, তখন কিন্তু মনটা ওখানেই থাকে। তারপরও কিন্তু আল্লাহর আমল করতেই হবে। তো যাই হোক, এই যে এই জায়গাটা রোজ না পরিষ্কার করলে দেখি ধুলাবালি থাকে, তো একদিন করিনি আর এত ধুলাবালি। এই যে নামাজ শিক্ষা বইটা সুমাইয়ার হাতে ধরিয়ে দিছি, ও হচ্ছে নামাজের যত দোয়া আছে সব মুখস্থ করতেছে। সবগুলা এখনও শেষ করতে পারেনি, তবে নামাজ পড়ার মতো সব আর কি মোটামুটি দোয়া মুখস্থ করে ফেলছে। তো ওই জন্য ওটা টেবিলে ওকে দিয়ে দিছি। আর সাইমের ঘরেও এরকম দেওয়া আছে, যখনই মন চাইবে যেন দোয়াগুলা দেখতে পারে। একেবারে দোয়া মুখস্থ হয়ে গেলে সারা জীবন সেই দোয়া দিয়ে কিন্তু নামাজ পড়ি আমরা, এটা কিন্তু ঠিক না। মাঝে মাঝে দোয়ার বইটা খুলে দেখতে হয় যে ঠিক আছে কিনা, কারণ যারা হেফজও করে না তাদেরও কিন্তু একসময় গিয়ে ভুলভ্রান্তি শুরু হয়ে যায়, কারণ আমাদের ব্রেনটা ওইভাবেই আল্লাপাক তৈরি করছে, বয়সের সাথে সাথে আমরা কিন্তু ভুলে যাই। তো যাই হোক, কথা বলতে বলতে আমি বেডরুমটা গুছিয়ে নিছি আর ঝাড়ু দিয়েও নিছি। আজকে আর মোছামুছি করবো না। আর ইদানিং আমি কাজ করতে করতে একদম হাঁপিয়ে যাই, তো সেই জন্য মাঝে মাঝে একটু করে রেস্ট নেই আর কাজ করি। আর এই যে বারবার আমি বলতেছি আগে বাজার গুছিয়ে নেব, কিন্তু হাত দিতে পারতেছিলাম না, কারণ এখানে আসলে আমার অনেক সময় যাবে আমি জানি। ওই জন্য ছোট ছোট কাজগুলো শেষ করে এরপরে আমি এখানে এসে হাত দিছি, যেন এগুলো করার পর আমার হচ্ছে আর কোনো কাজ না থাকে। তো ছোটো মাছগুলা আমি ওই দোকান থেকে কেটেই নিয়ে আসছি। বলছিলাম আপনি মাছ কেটে দিলে আমি মাছ কিনবো, তা না হলে মাছ কিনবো না। পরে ওরা মাছগুলা কেটে দিছে, আর মলা মাছগুলো এত সুন্দর ছিল, তো একটু লবণ দিয়ে মাখিয়ে আমি হচ্ছে ধুয়ে নেব। এরপরে আমি কিছু বড় মাছ নিয়ে আসছি আর কেটে নেইনি। তো এগুলো খুব বড় সাইজের না, আবার খুব ছোট সাইজেরও না, কারণ মাছ বাজারে কেন জানি ইদানিং খুব ভালো মাছ আমি দেখতেছি না। বৃষ্টি ঘন ঘন হয়েছে সেই হিসেবে কিন্তু ভালো ভালো মাছ থাকার দরকার, কিন্তু সেইভাবে অত ভালো ভালো মাছ বাজারে নাই। তো যাই হোক, মাছগুলো আমি অফ ক্যামেরাতেই আর কি ধুয়ে নিছি। এখন সব বক্স করে করে রেখে দিব, কারণ এগুলা আমি মাছ ধুই আর হাতে সাবান দিই আর বারবার হাত মুছি আবার এটা ওটা করি, কারণ আমাকে বাচ্চারা বা আমার স্বামী যেই হোক একটার পর একটা এটা চায়, ওইটা বলে ওইটা বলে, এই কাজের ফাঁকে সেগুলো আমাকে শুনতে হয়। মানে শুনতেই হবে। তো সেই ক্ষেত্রে আবার বারবার সাবান দিয়ে হাত ধুই, হাত মুছি, এগুলো করতেই হয়। তো এটা খারাপ লাগতো প্রথম প্রথম, কিন্তু এখন সয়ে গেছে। আল্লাহর উপর ভরসা করে করি, জানি না আল্লাহ কতদিন সুস্থ রাখবে। আমার কাছে মনে হয় পৃথিবীতে সুস্থ থাকার মতো বড় নিয়ামত আর কিছুই হয় না। আল্লাহ যেন সুস্থ রাখে, সেই জন্য কিন্তু নিজের যত্নটা নেওয়া জরুরি। কারণ ওই যে বললাম, আমার শরীর আমাকেই সুস্থ রাখতে হবে। আচ্ছা, আমি না সবসময় চেষ্টা করি যে সংসারের কাজগুলোও যেন আমি পারফেক্টভাবে করতে পারি, সেই যে সাথে যেন নিজেও ভালো থাকতে পারি। ওই জন্য আমি এক টানা কাজ করি না, একটু কাজ করি, তারপরে একটু রেস্ট করি। মানে আগে তো একটানা কাজ করতে পারতাম, এখন পারি না। এখন বুঝি যে বয়সের সাথে সাথে নিজের যত্ন নিতে হবে, এছাড়া কোনো উপায় নাই। আর কারো খেয়াল কেউ রাখে না, হ্যাঁ কেয়ার তো সবাই করে, করলেও নিজের খেয়াল নিজে না রাখলে চলেই না। যাই হোক, মাছ টাছ বাজার সব পরিষ্কার করে, এগুলো আমার এক সপ্তাহের বাজার, মানে আর আমি এক সপ্তাহ বাজারে মাছ মাংসর জন্য যাব না। তো এগুলো দিয়ে এক সপ্তাহ পার করব, কারণ গেলে তো আমাকেই যাইতে হবে, আবার কাজের প্যারা আমার উপরেই আসবে, তো চালিয়ে নিতে হবে এই এগুলো দিয়েই এক সপ্তাহ। তো সব গুছিয়ে নিলাম, আর এক সপ্তাহ আর প্যারা থাকবে না। তো এখন ভাবলাম কি টাটকা টাটকা আমি একটু পুঁই শাক নিয়ে এসেছিলাম, সেইটা রান্না করি। আর একটু মুসুরের ডাল দিয়ে পুঁই শাক রান্না করলে আমার বর খুব পছন্দ করে, আর বাচ্চাদেরকে একটু মুরগির মাংস রান্না করে দিব। আর আমাদের তো দোকানে খাবারও যায়, ওই ভর্তা আর ছোটো মাছের ভাজি দিয়ে অতগুলা মানুষের আর কি খাবার দেওয়া যাবে না, ওই জন্য ব্রয়লার একটা রান্না করব, বাইরে রাখছিলাম কেটে কুটে। আর হচ্ছে শাকের তরকারি রান্না করব, তাহলে রাত্রে কোনো রান্না থাকবে না, একদম রাতের সহ হয়ে যাবে। তো ভাবলাম কাজ করলাম যখন একেবারে সব শেষ করে নেই। আর একটু ওই যে ছোটো মাছের ভাজি আর ভর্তা ভাত করছিলাম, তো বাচ্চারা আজান দিলেই খেতে চায়, তো ওদেরকে দিয়ে দিব। তো আমার কিন্তু অলরেডি এখন একটা বেজেই গেছে, তো রান্না শেষ করতে করতে দুইটা হয়ে যাবে, দুই চুলায় যেহেতু রান্না দিয়ে দিব। তো এরপরে আবার শাওয়ার নেওয়ার আছে। আর বাজারের দিন বেশিরভাগ সময় দুপুরের নামাজ আমি ঠিকঠাক মতো পাই না, তো সেই জন্য অনেক বেশি খারাপ লাগে। তো কিছু করার নাই, অনেক চেষ্টা করি, কিন্তু করতে গেলে আমার উপর আরও বেশি চাপ হয়ে যায়। তো ওই কাজা হয়ে যায়, আড়াইটা তিনটা হয়ে যায় আর কি, কখনো বেশিও হয়ে যায়। আর আজকে হয়েছিল কারণ আমি আজকে খাবার খেয়ে নিয়েছিলাম, তো পরে আমার গোসল করে নামাজ পড়তে অত খারাপ লাগে নাই। তো রান্না শেষ হয়ে গেছে, আর এদিক থেকে আমি পুরো রান্নাঘরটা একদম অফ ক্যামেরায় পরিষ্কার করে নিছি। এই যে, আর পাতিলগুলা এখন আর মাজবো না, এভাবেই খাবারগুলা রেখে দিব পরে বিকেলবেলা। এখন হচ্ছে সন্ধ্যার পর রাত্রিবেলা, তো শুক্রবারের ব্লগ ছিল এইটা। আর শুক্রবারের দিন আর কি সুমাইয়ার বায়না থাকে, সন্ধ্যাবেলা তাকে বাইরে নিয়ে যেতে হবে আর কিছু কিনে দিতে হবে। তো দেখতেছিলাম ওর কিছু আর কি একটু গেঞ্জি যেগুলো বাসায় পরে সেগুলো কিনতে হবে।
তো ওই জন্য বের হচ্ছিলাম। আর একটু ওকে নিয়ে বাইরে না গেলে একদমই মন খারাপ করে। আমি চাই না আমার বাচ্চা আমার কারণে মন খারাপ করুক। আচ্ছা, বাইরে গিয়ে আর ক্যামেরা অন করে নিই। এই যে বাসায় চলে আসছি, আর কি নিয়ে আসলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। আর একটা কাজ করছি, এই যে দেখেন সুমাইয়া আজকে বায়না ধরছে, ও কান ফুটা করবে, তোর কান ফুটা করে দিছি। আর ও খুব খুশি, কান যে ব্যথা করতেছে এটা বলতেছে না, মানে এত খুশি কানের ব্যথায় ভুলে গেছে, কিন্তু পরে বলতেছিল আম্মু কান তো অনেক ব্যথা করতেছে। তো ও আজকে এত হ্যাপি, আর আমার মেয়ের আজকে কান ফুটা করে দিছি, সেই সাথে আমরাও অনেক হ্যাপি। ভাল লাগতেছিল, ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর ওকে কি কি কিনে দিছি দেখেন। আর বাজারে গেলেই মেডিসিন লাগে, কোনো না কোনো মেডিসিন শেষ হয়ে যায়, সেগুলো নিয়ে আসতে হয়। তো ওগুলাই নিয়ে এসেছি, এই ব্যাগেই ছিল। এই যে একটা ওর জন্য হচ্ছে এগুলাকে ওয়ান পিস বলে, তো ওগুলা টপসের, আর একটা জিন্স আর দুইটা গেঞ্জি নিয়ে এসেছি। তো সেগুলো একটু শেয়ার করতেছি, আর আমার জন্য কী কিনছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে এই বয়সে আমাদের মেয়েদের আর কি লাগে বলেন? আমার তো অত বেশি মেকআপ আইটেম কিছুই লাগে না, কারণ আমি মেকআপ টেকআপ কখনো দেই না, জাস্ট একটু ক্রিম আর একটু পাউডার লাগাই যেখানেই যাই। তো সেই তো ওরগুলাই আগে বের করতেছি। আর এই টপসটা অনেক বেশি ভালো লাগছে কালারটা, আর হচ্ছে এর ডিজাইনটাও বেশ ভালো লাগছে, কারণ এরকম হালকা কালার জিনিস আমার অনেক বেশি পছন্দ। তো এখানে আমার একটা পাউডার নিয়েছি আর কিছু হিজাব পিন কিনছি, যা কারণ পিন সবসময় এক্সট্রা নিয়ে এসে রাখি, হিজাব করতে গেলে অনেক পিন লাগে, আর বাইরে তো আমাদেরকে মায়েদেরকে যেতেই হয়, তো ওই কারণে। আজকে কেন জানি এই পিনগুলোর দাম খুবই কম নিল, আমি অবাক হয়ে গেলাম, মাত্র দশ টাকা নিল, বুঝলাম না আমি। তো আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।